আসসালামু আলাইকুম, welcome back to Life of Zinia Tithi. Good morning. অফিসে যাওয়ার জন্য রওনা দিছি আর কি। যদিও খুব বেশি সময় লাগে না বাসা থেকে অফিসে যেতে, রিক্সাতেই যাওয়া যায়, কোনো মেইন রোড আর কি পার হতে হয় না। তো সকাল সকাল অফিসে এসে অনেক কাজ ছিল। ইদানিং মানে কিছুদিন যাবৎ সবারই কাজের অনেক প্রেশার যাচ্ছে, খুব বেশি মানে প্রোডাক্ট আসতেছে, তো ওগুলা অ্যারেঞ্জ করা সব কিছু। আমার যেই কাজগুলো ছিল ওগুলো একটু তাড়াতাড়ি করছিলাম, তবুও এত তাড়াতাড়িও করি নাই আপনারা যেরকম তাড়াতাড়ি দেখতেছেন। এটা তো আসলে স্পিড বাড়ানো, কাশ এরকম তাড়াতাড়ি করতে পারতাম তাহলে কাজগুলো আরো তাড়াতাড়ি শেষ হয়ে যেত। মানে এত এত কাজ, এগুলো শেষই হয় না। আর যদি শেষ না হয় তাহলে মানে নিজের কাছেই খারাপ লাগে যে কাজ পেন্ডিং আছে, কাজ এগুলো জম জমে আছে, আমারই করতে হবে, আমারই শেষ করতে হবে। তো ওটা না মাথার মধ্যে একটা প্রেশার থাকে, তারপরে সব কিছুতে একটা রাশ থাকে যে করতে হবে। তো আস্তে আস্তে করতেছিলাম। শুধু যে আমার কাজের প্রেশার ব্যাপারটা তা না, অফিস শুদ্ধ সবার কাজেরই প্রেশার। সব আপুদেরও দেখতেছি অনেক, মানে সবাই আমরা দৌড়ের উপর আছি। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, মানে জব আসলে কাজ করার জন্যই। তো মাঝখানে আমি হচ্ছে একটু গ্রিন টি খাচ্ছিলাম। আমি ইউজুয়ালি তো চা ফ্যান না, আপনারা অলরেডি সবাই জানেন, বাট মাঝে মাঝে কাজ করতে করতে না মানে একদম পাজল হয়ে যেতে হয়। তো মাঝে মাঝে একটু চা বলতে আমি একটু গ্রিন টি খাই। আমার মানে আমি নিয়েই যাই গ্রিন টি। তো এইখানে হচ্ছে ক্রুশি কাটার, মানে ক্রোশ কাটার এই ম্যাটগুলো বা যাই বলেন না কেন, ছোট ছোট ওই জিনিসগুলো না আমাদের এক মানে আমার এক কলিগের, মানে সাদিয়া আপুর আম্মু, উনি নিজের হাতে এগুলা মানে বানাইছে। এগুলা আর হচ্ছে এই আমসত্ত্বগুলা, ম্যাঙ্গোবার, এগুলো আমাদের জন্য পাঠাইছে। তো এই জিনিসগুলা কতটা স্পেশাল চিন্তা করেন যে একজন মুরব্বী মানুষ আমাদের জন্য কষ্ট করে এগুলা মানে আবার ক্রুশ কাটা দিয়ে সেলাই করছে। মানে এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। তো এটা সবাই আমরা এক একটা করে নিলাম, যত্ন করে এটা রেখে দিব। আর এদিকে বৃষ্টি দেখে, বৃষ্টি হচ্ছিল দেখে আজকে আমাদের অফিসে রান্না হয়েছে হচ্ছে খিচুড়ি। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আজকে আর এক কলিগের হচ্ছে বার্থডে ছিল, শামিমা আপুর। তো আমরা হচ্ছে হ্যাঁ, লাবণী আপু মানে আমাদের যিনি ম্যানেজার, উনি হচ্ছে একটা কেক আন আনছিল মানে শামিমা আপুর বার্থডে উপলক্ষে। এখানে আমি এসে শুনলাম সবার বার্থডেতেই কেক আনা হয়। তো মানে এটা কাট কাটবো। আমি আসলে এরকম পরিবেশে নতুন তো, এর আগে কোথাও কখনো জব করে না, বা আমার কাছে সবকিছুই নতুন লাগে, সবকিছুই মানে অবাকও লাগে যে এটা এরকম ওটা ওরকম, সবকিছু হুট করে আমি কিছু কিছু জিনিস ক্যাচ করতে পারি না, আবার কিছু কিছু জিনিস ক্যাচ করতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে শামিমা আপুর বার্থডে কেক।
কেকটা আমি জানি না কোথা থেকে আনছে, বাট কেকটা অনেক মজার ছিল। তো প্রথমে হচ্ছে সবাই কাটবে কি, শামীম আপু কাটবে কি, আমরা সবাই ছবি তোলায় ব্যস্ত ছিলাম, ছবি ভিডিও। আর এখানে সাদিয়া আপু হচ্ছে ওনার মানে <laughs> ফোনে মাইলসের জন্মদিন গানটা ছেড়ে তারপরে হচ্ছে আমরা কেক কাটাকাটি করতেছিলাম। আমি হচ্ছে সবসময় ভিডিও ছবি এগুলাই করি, আর সবাই খুবই পাশে দাঁড়ায়, বাট আমি পাশে দাঁড়াতে পারি না, কারণ আমি ফ্রন্টে থেকে ভিডিও নিতে হয়। এরপরে হচ্ছে আমরা বালুশাহী খাইলাম, বালুশাহী মিষ্টি। এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, কারণ এটা মিষ্টি অনেক কম। এরপরে বিকালবেলা আবার মুড়ি মাখানো হইলো, তো সবাই মুড়ি খাচ্ছিল, যদিও আমি মুড়িটা খাই নাই। তো সব আপুরাই আর কি খাচ্ছিল। তো এই আর কি, অফিস শেষ করে তারপরে হচ্ছে আমি গেছিলাম একটু যমুনায়। আমার একটা ব্যাগ কেনা দরকার, মানে অফিসের জন্য একটা টোট ব্যাগ কেনা দরকার, একটু বড় টোট ব্যাগ। আমার যে, যে একটা আছে আমার টোট ব্যাগ, ওটা তো আমি আসলে নষ্ট করতে চাচ্ছি না, কারণ রেগুলার ইউজ করলে ওটাতে ওটা নষ্ট হবে। তারপরে হচ্ছে ওর মধ্যে আমার মাঝে মাঝে সামটাইমস আমি ফুড নিই, তারপরে হ্যাভি কিছু ক্যারি করি। আমার যে ব্যাকপ্যাকটা ওটাও মানে ব্র্যান্ডের রিভার আইল্যান্ডের, তো আমার রিভার আইল্যান্ডের ব্যাগটা নষ্ট হয়ে যাচ্ছে। আমার একটা নর্মাল ব্যাগ কেনা দরকার। বাট যমুনাতে আমি এত ব্যাগের দোকানে ঢুকলাম, মানে সব ব্যাগের দোকানে আমি যমুনাতে সেদিন গেছিলাম, আমার একটা ব্যাগও পছন্দ হয় নাই। আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু বলেন তো কোন ব্যাগটা মানে সুন্দর আমার নেওয়ার মতো, তাহলে আমি নিব। আমার আমার কাছে মনে হচ্ছিল যে আমি যে ধরনের সবসময় ইউজ টু, যে ধরনের সিম্পল, ওই ওরকম পাচ্ছিলাম না, কোনোটার কালার ভালো লাগতেছিল না, সাইজের একটা ম্যাটার করে। যদিও টোট ব্যাগই নিতে হবে, কারণ একটু বড়ই নিতে হবে, সামটাইমস লাঞ্চ ক্যারি করতে হয়, ব্রেকফাস্টটা নিয়ে যেতে হয় মাঝে মাঝে, তারপর আরও অনেক টুকটাক জিনিসপত্র, তো টোট ব্যাগই লাগবে। আমার টোট ব্যাগ একটা বাসায় আছে, ওটা জারার, আমি ওটা নষ্ট করব না, ওটা মানে আমি অফিসে নিব না, ওটা রেগুলার ইউজ করলে নষ্ট হয়ে যাবে। আর রাইট now আমি যে অফিসে নিয়ে যাচ্ছি একটা ব্যাগ, ওটা তো ব্যাকপ্যাক আপনারা দেখছেনই, আমি ওইটাও চাচ্ছি না আর নিতে, বাট আমার একটা ব্যাগ খুবই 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 আর্জেন্ট, আমার একটা ব্যাগ লাগবে, আমি কিন্তু পছন্দই হইতেছে না, মানে কি যে একটা ঝামেলায় পড়ছি। এবার আমি আসলে একটা ব্ল্যাক না একটা রেডিশ টাইপের মারুন টাইপের একটা ব্যাগ নিতে যাচ্ছিলাম। এই মারুন ব্যাগটা মানে ভাল লাগতেছিল, কালারটা ভালো ছিল, বাট শেপটা আমি আসলে কনফিউজ যে একটু লম্বাটে তো কেমন কি লাগবে। তো দেখেন তো আপনারা এটা কেমন লাগতেছে আমাকে, মানে এটা ক্যারি করলে ফানি লাগবে কিনা না কীরকম লাগবে জানি না। আমি খুবই সিম্পল চাচ্ছিলাম। আমি অনেকগুলা ব্যাগ দেখছি, তারপরে এই ব্যাগেরই মানে অন্য কালার ছিল, তিনটা কালার ছিল, একটা মেরুন, একটা ব্ল্যাক, একটা হচ্ছে বেজ।
তারপরে আমি বাটায় গেছি, আমি অ- অ্যাপেক্সে গেছি, বেতে গেছি। আমার একটা ব্যাগও ভাল লাগতেছে না। মানে আমি কি যে মানে কি যে অস্বস্তির মধ্যে আছি, আমার ব্যাগ অ্যা খুবই আর্জেন্ট দরকার। কোনটা বড় লাগতেছিল, কোনটার কালার পছন্দ হচ্ছিল না। যাই হোক, ব্যাগ, ব্যাগ আর না করি আমি খুবই ব্যাগ, ব্যাগ করতেছি বা লাস্ট দুই তিন মিনিট ধরে। এনিওয়ে আপনারাও দেখতে পারেন। মানে আমার ক্যামেরার থ্রুতে কারো যদি ব্যাগ কোনটা পছন্দ হয়ে যায় তারপরে আপনারা ওখানে যেয়ে দেখতে পারেন। যমুনাতে অনেক কালেকশন আছে। তো এই আরকি। তারপরেও আমি সব ফ্লোরে মানে যতগুলা ফ্লোরে ব্যাগের দোকান আমার চোখে পড়ছে আমি সবগুলাতে গেছি। মানে এত, এত হাজার, হাজার লক্ষ, লক্ষ ব্যাগের মধ্যে কোটি, কোটি ব্যাগের মধ্যে আমার একটা ব্যাগও পছন্দ হয় নাই। তো চিন্তা করেন ভাই আমি কত ফাজিল। মানে আমি কতটা মানে মানে মেজাজ খারাপ করার মতো। আমার সাথে যে আসবে সে তারই মেজাজ খারাপ হয়ে যাবে। যে এত ব্যাগের মধ্যে মানুষের ব্যাগ পছন্দ হয় না। এটা কেমন কথা? বাট আমার সিরিয়াসলি ব্যাগের ব্যাপারে আমি খুবই, খুবই, খুবই চুজি, আ মানে খুবই সিলেক্টিভ। আমি ব্যাগের ব্যাপারে এত সিলেক্টিভ যে আমার ব্যাগ আ আসলে ব্যাগ আ যারা ব্যাগ আ ফ্রিক হয় তারা ব্যাগের ব্যাপারে খুবই সিলেক্টিভ থাকে। তো যাই হোক, আমি আজকে আর কথা বলবো না। আমার মেজাজ খারাপ হয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।